Hey hello family, কেমন আছো সবাই? খুব বাজে অবস্থা আজকে, ঠান্ডার মধ্যে সকাল সকাল বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি সেটা তো থাম্বনেলে দেখতেই পেয়েছো। অনেক মানে এটা হচ্ছে most demanding number 2 video Mayapur. তো আপাতত স্টেশনে আছি আর ট্রেন চলে এসছে, বাকিটা গিয়ে দেখাচ্ছি। সো ফ্যামিলি, আমরা আপাতত তো আছি বিষ্ণুপ্রিয়া। তো এখান থেকে সোনার চৈতন্য দেখতে যেতে হবে। তো চলো, এইখান থেকে নামার রাস্তাটা খুব বাজে, আর নেমেই পেয়ে যাবে এখানে টোটো।
আমরা মায়াপুর যাওয়ার আগে বিষ্ণুপ্রিয়ায় নেমে আমরা নবদ্বীপ ভ্রমণ করব বলে ঠিক করি। তো আমরা দুটো টোটো ভাড়া নিই, যেটা হচ্ছে আমাদের থেকে নেয় 800 টাকা করে, মানে পার টোটো 400 টাকা করে নেয়। আর তোমরা চাইলে দাম দর করে আরও কমাতে পারো। আর এটা হচ্ছে বিষ্ণুপ্রিয়া দেবীর জন্মস্থান। জায়গাটা দেখে নাও, জায়গাটা বেশ সুন্দর। এখানটায় কিন্তু প্রচুর হনুমান আছে, আগেই বলে দিই, এইদিকে আশেপাশে প্রচুর হনুমান আছে। এই যে এখানে তোমরা ঠাকুর দর্শন করে নিতে পারবে। এইটা একটা বাড়ির মধ্যেই বলতে গেলে। আর এখানটাতে লোকজনও আছে যারা এখানে দেখভাল করে। এই যে দর্শন করে নাও একবার। তারপরে আমরা চলে এসেছিলাম মহাকাল মন্দির, বা এটা হচ্ছে যেখানটায় রামশিলা রক্ষণ করে রাখা রয়েছে। এখানে রাধাকুঞ্জ আছে, শ্যামকুঞ্জ আছে, আরও অনেক কিছু রয়েছে। ঢুকতেই দেখো এখানে খুব সুন্দর একটা বড় করে আমাদের মহাকাল মানে শিব ঠাকুরের একটা শিবলিঙ্গ আছে। আর এটা হচ্ছে শ্যামকুঞ্জ, আর একটা ওদিকে ছিল রাধাকুঞ্জ। আর এটা হচ্ছে গাউশালা, যেখানটাতে বহু বহু গরু, তারপরে ষাঁড় এরা সব রয়েছে। এখানে ছোট ছোট সুন্দর সুন্দর বাছুর রয়েছে, খুব কিউট এরা। আর ওই যে ওখানটাতে অনেকগুলো ষাঁড় রয়েছে।
আর জায়গাটাও খুবই সুন্দর, আর চারিদিকে এত সুন্দর ফুল হয়ে রয়েছে যে কি বলবো। আর এখানে হয়েছে ফুল চাষ, তোমরা জাস্ট জায়গাটা দেখো কি সুন্দর। আর এই যে পুরো কুঞ্জটা যেটা দেখালাম একটু আগে, আর ফুলগুলো অসাধারণ। আমরা তারপরে চলে এসেছিলাম এইখানে। এই যে আগে তোমরা ঠাকুর দর্শন করে নাও, তারপর তোমাদেরকে দেখাচ্ছি রামশিলা। রামশিলা একবার ছুলে নাকি মানে মনটা শান্তি হয়, তারপরে অনেক গুণাগুণ আছে এরও। এটা একবার ছোঁয়া মানে ভাগ্যের ব্যাপার। তো এইটা আমি একবার ছুঁয়ে নিজের মনকে অনেকটা শান্ত করতে পেরেছি, অনেকটা মানে কি বলবো কীরকম যে ফিল হচ্ছিল তখন তোমাদেরকে বলতে পারবো না, খুবই ভালো লাগলো। আর এই যে এখানটাতে রাম আছেন, ওখানে লক্ষ্মণ রয়েছেন, আর চৈতন্যদেব রয়েছে। আর এই যে এই জায়গাটায় নেমেই আমরা দেখতে পেয়েছি এই যে একটা পুচকি বাঁদর, কি কিউট। আর এখানে আশেপাশে প্রচুর জিনিস রয়েছে, প্রচুর ঠাকুরের মূর্তি রয়েছে, তোমরা চাইলে কিনতে পারো, আর দাম দর করলে ওরা কমিয়েও দেবে। তো এখান থেকে তোমরা জিনিসগুলো নিতে পারো। আমরা নিইনি কারণ মায়াপুরে যেতে হবে বলে, নাহলে নিতাম। আমার এই কৃষ্ণগুলো খুবই সুন্দর লেগেছে। এই যে এই জায়গাটায় এসছি যখন, এই জায়গাটা একবার দেখো। এখানের একটা কথা আছে যে এই নিম গাছটা আছে, নিম গাছটা যে পাতা রয়েছে সেই পাতা যদি মাটিতে পড়ার আগে তোমরা কেউ খেতে পারো তাহলে নাকি নিম পাতাটা মিষ্টি লাগে। এইটা মানে খুব পুরনো একটা কথা, এটা নাকি হয়েওছে। তো এখানের ঠাকুর দর্শনটা আগে তোমরা সেরে ফেলো। এই যে এটা হচ্ছে মন্দিরটার ভেতরে, চারিদিকে নিমাই নাম, নিতাই গৌরের ব্যাপারে লেখা আছে। আর এখানে একটা তুলসী মঞ্চ ছিল। আর এই যে ঠাকুরের দর্শন করে নাও। এখান থেকে 10 টাকা টিকিট কেটে আমরা ঢুকে গেছি চৈতন্য সেবা মিশনে। এই যে আমরা এখান থেকে ঢুকেই দেখতে পেয়েছি এখানে খুব সুন্দর করে সাজানো রয়েছে। আর এখানে দেখো কি বড় একটা চৈতন্যদেব রয়েছে। আর তাছাড়া এখানে একটা গুহা মতো আছে যেটার ভেতর থেকে তোমাদেরকে যেতে হবে। আর আমার গলাটা একটুখানি বসে গেছে, ঠান্ডা লেগেছে, তো ভয়েসটা একটুখানি ভারী ভারী লাগতে পারে, তো ওটা একটুখানি তোমরা ম্যানেজ করে নিও। আর তাছাড়া আগেই বলে দিই, এই ভিডিওটার জন্য অনেকবার রিকোয়েস্ট করেছিলেন লালটু পাল, আমাদের সাবস্ক্রাইবার। Thank you লালটুদা এত ভালো একটা জায়গা সাজেস্ট করার জন্য। আর তোমাদের যদি কারোর এরকম কোনো জায়গা মানে এমন থাকে যে আমাদেরকে এক্সপ্লোর করা উচিত, তাহলে অবশ্যই জানিও, আমরা অবশ্যই করব। আর এই যে আরও সুন্দর সুন্দর জায়গা রয়েছে, এই জায়গাটা অসাধারণ জায়গা, খুবই সুন্দর। এদিকে চারিদিকটা একবার দেখো জাস্ট।
আমার তো খুবই ভালো লেগেছে এই জায়গাটাতে গিয়ে। এত সুন্দর সুন্দর ঠাকুরের কি বলবো স্টোরি বোঝাতে চেয়েছে এক একটা স্ট্যাচুসগুলো দিয়ে, যে মানে বলার ভাষা নেই আর। এইখানেও রয়েছে সুন্দর সুন্দর স্ট্যাচু। তাছাড়া রয়েছিলেন এখানটা আমাদের শ্রী চৈতন্যদেব। শ্রী চৈতন্যদেবের এই যে স্ট্যাচুটা আছে এটা দেখে মনে হচ্ছে পুরো আসল শ্রী চৈতন্যদেব দাঁড়িয়ে রয়েছেন। আর এই যে এখানেও প্রচুর ফুল টুল রয়েছে। আর এটা হচ্ছে একটা মিউজিয়াম মতো, এর ভেতরে গেলে দেখতে পাবেন অনেক ধরনের যেই আমরা পুরাণ গল্প শুনে এসছি সেইগুলোর একটা প্রদর্শনী বলতে গেলে। যা যা শুনে এসছি সবই যেন এই মূর্তিগুলোর মাধ্যমে দেখানো হয়েছে। সব কিছু দেখলেই আপনাদের মনে হবে কোথায় যেন শুনেছি বা শুনেছি, বা যেগুলো মানে আমরা মাইন্ডে একটা মনে করেছিলাম যে হ্যাঁ এরকম হতে পারে, সেই প্রদর্শনীটা একদম সামনে ওরা তুলে ধরেছে। আর এই যে সব গোপিনীদের সাথে আমাদের রাধেশ্যাম দাঁড়িয়ে আছেন। এখানে আমি গোপলুকে একটুখানি দুলিয়ে নিয়েছি, দিয়ে তোমরা তো দেখতেই পাচ্ছ এখানে গোপলু ছিল, তাছাড়া আরও নরসিংহদেব ছিল, আর চৈতন্যদেব তো ছিলেনই। তাছাড়া এখানে আরও যেই বলছিলাম আমরা যা যা দেখে এসছি বা শুনে এসছি গল্প, সেই সব গল্প এখানে রয়েছে, মানে প্রদর্শনী যেইটা ছিল সেগুলো সবই রয়েছে। খুবই সুন্দর জায়গা। তা আপনারা যদি কেউ মায়াপুর আসেন বা আসো, তারা অবশ্যই এই জায়গাগুলো একবার ঘুরে যেও, যাওয়ার পথেই পড়বে। তোমরা বিষ্ণুপ্রিয়ায় নেমে পুরো নবদ্বীপ ভ্রমণ করে তারপর যেও, তাহলে পুরোটা দেখতে পারবে। এই যে এইখানটা খুব সুন্দর সুন্দর কালারিং মাছ ছিল। তাছাড়া আমরা এখানটাতে তারপর খাওয়া দাওয়া করে এগিয়ে গেলাম সোনার গৌড় দেখব বলে। সোনার গৌড়ের জন্য আমাদের মেন ঘোরা, তো সোনার গৌড় দেখার জন্য আমরা এগোচ্ছি। আর এখানটায় প্রচুর জিনিসপত্র আছে পুজোর। আর এই যে অপেক্ষার পর সোনার গৌড়কে দেখতে পেয়েছি। তোমরা একবার সোনার গৌড়ের দর্শনটা করে নাও, খুবই সুন্দর, এত সুন্দর যে কি বলবো, পুরো মুগ্ধ হয়ে যাওয়ার মতো। তারপরে এখানে নবদ্বীপে এসে মানে নবদ্বীপ ফেরিতে এসে আমরা টিকিট কেটে যাচ্ছি মায়াপুরের উদ্দেশ্যে। এখানে লঞ্চ দাঁড়িয়েই ছিল, আমরা গিয়েই লঞ্চে উঠে পড়েছি। আর এই জায়গাটা দেখো, এই জলটা তোমরা অনেকেই হয়তো দেখেছো বা শুনেছো। এই জলটা, এই দুটো জল কোনোদিন মিক্স হয় না। এটা হচ্ছে ঠাকুরের অশেষ লীলা বলতে গেলে। তারপর এই যে বাসের রাস্তা থেকে আমরা এগিয়ে যাই, গিয়ে পৌঁছে যাই মায়াপুরে। তারপর এখানটা আমরা একটা তিলক কাটছিল একটা কাকিমা, এখান থেকে একটি তিলক কেটে নিই। এখানে তিলক কাটতে নেয় 5 টাকা করে। তো এখানে প্রথমেই ঢুকেই আমি তিলকটা কেটে নিয়েছি।
খুবই সুন্দর করে তিলক কেটে দেয়। তারপরে আমরা ঢুকে যাই ভেতরে। ভেতরে ঢুকেই এখানে প্রচুর স্টলস দেখতে পাবে, বইয়ের স্টলস বা আরও জিনিসপত্র রয়েছে। তাছাড়া এখানে রয়েছে এই গোপী ড্রেসগুলো, এগুলো খুবই সুন্দর হয়, মেয়েরা নিতেই পারো।
ও সরি, ইন্ট্রোডিউস করাতে ভুলে গেছি। তোমাদের তিলকদা আসেনি, তিলকদার বিজি ছিল। আর আমি এসছি মায়ের সাথে। এখানে আমার বাবা আছে, আর এখানে আমার দিদান আছে, এইটা আমার একটা বোন।
হ্যালো, হাই।
ওর নাম টুসু। হ্যাঁ, এটা আমার দিদান। আর এটা হচ্ছে আমার আন্টি, আমার মায়ের ফ্রেন্ড।
হ্যালো,
এটা হচ্ছে বাবার ফ্রেন্ড, এটা আঙ্কেল।
দিদাটাকে বাদ দিল।
আর এটা হচ্ছে ঠাম্মি।
Thank you.
আর দাদু কোথায় খুঁজে পাচ্ছি না,
দাদু নায়িকার সঙ্গে গল্প করছে।
দাদু কারোর সাথে একটা গল্প করছে। সো আমরা আপাতত পৌঁছে গেছি এখানে।
এই যে মায়াপুরের যেই বড় মন্দির, বড় মন্দিরের কাজ চলছিল, আর এই ভিউটা তোমরা দেখতেই পাচ্ছ। তো আমরা এগোচ্ছি আস্তে আস্তে মন্দিরের ভেতরে যাব বলে। খুবই সুন্দর জায়গা, খুবই ভালো লাগছে দেখে, খুব সুন্দর এরিয়াটাও। আর এইখানে দেখো চৈতন্যর সুন্দর সুন্দর গোল্ডেন গোল্ডেন স্ট্যাচুস রয়েছে।
আমরা ভেতরে গেছিলাম, ভেতরটা খুবই সুন্দর, কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই বলে আমরা নিতে পারলাম না। এর জন্য তুই কি দুঃখিত?
মন্দিরটার ভেতরে ঢুকে আমি জাস্ট আশ্চর্যভাবে তাকিয়েছিলাম যে এত সুন্দর কি করে হতে পারে। তোমাদের জন্য আমি রেকর্ড করতে পারলাম না, আমার খুবই খারাপ লাগছে যে আমি তোমাদেরকে ক্যাপচার করে দেখাতে পারলাম না, কিন্তু ওটা এত সুন্দর যে বলার ভাষা নেই। তোমরা অবশ্যই যাও আর অবশ্যই দেখে এসো, স্বচক্ষে ছাড়া তো দেখতে পারবে না, ক্যামেরা অ্যালাউ নেই, বাট এমনি গিয়ে অবশ্যই দেখে এসো। আর এই যে এখানে প্রচুর ব্যাগস রয়েছে, এই ব্যাগগুলো খুবই সুন্দর, তোমরা চাইলে কিন্তু অবশ্যই পারচেস করো। আমি তো বলবো অবশ্যই অবশ্যই করো, কারণ খুবই সুন্দর দেখতে এখানে প্রত্যেকটা ব্যাগ। আর তাছাড়া এখানে যা যা স্টলস আছে আমি তোমাদেরকে সবই দেখাচ্ছি, তোমাদের কারোর কিছু কেনার হলে অবশ্যই এখান থেকে কিনো। এই যে এই জায়গাটা কি সুন্দর, চারিদিকে এত বড় বড় গাছপালা। আর এখানে রয়েছে একটা 3D show এর ব্যবস্থা, এখানে শো টাইমস টাইম সব লেখা থাকবে, তোমরা এলে দেখে নিও। আর এটা হচ্ছে গৌশালা যাওয়ার রাস্তা, আমরা আর গেলাম না, গৌশালা অনেকটা দূরে এখান থেকে, তার জন্য আর গেলাম না। আমরা চলে এসেছি মেন মন্দিরের কাছাকাছি প্রায়। এই যে এই সামনেটা হচ্ছে মেন মন্দির, যেখানটা আমাদের আসল ঠাকুরের দর্শন পাবো আমরা। আর এখানটা দেখালাম একটু আগে যে বড় মন্দিরের কাজ চলছে, খুব সম্ভবত পরের বছরের মধ্যে বড় মন্দির তৈরি হয়ে যাবে, ওনারা তো এটাই বলছেন। আর এটা হচ্ছে আসল আমাদের মন্দির। এখানেও যেহেতু কোনো রকমভাবে ক্যামেরা অ্যালাউ নেই, তো আমরা কোনো রকম ভিডিও করতে পারবো না, কিন্তু ঠাকুরের দর্শন তো অবশ্যই করব। আর এখানে আমরা এগোচ্ছি খাবারের উদ্দেশ্যে, যে কোথায় খাবার পাবো। এখানে দু টাইপের মিল হয়, একটা হয় 60 রুপিসের নর্মাল মিল, যেখানটা তোমরা খিচুড়ি আর বাকি আনুষঙ্গিক জিনিস পাবে। তাছাড়া আর একটা হয় 80 টাকার ভিআইপি মিল।
আপাতত আমরা যাচ্ছি খাবারের লাইনে আছি, এই যে টিকিট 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 লাইনে আছি, লাইন পুরো হলে আমরা খাবার পাবো। সো চলো,
আমরা যাচ্ছি ওই দিকটায়, এইখানটাতে আমরা খাবো। এইভাবে এখানে সবাই খেতে পারবে। খাবারের ওখানে ভিডিও করিনি, খাবারের ভিডিওটা করলাম। এই যে এই খাবারগুলো দিয়েছে আমাদেরকে।
এটা হচ্ছে তোমাদের টয়লেট, আর এটা টয়লেটের সামনের ভিউ।
খাবারের কথা যদি তোমাদেরকে বলি তাহলে তোমরা 60 টাকার যেই খিচুড়ির থালিটা রয়েছে সেটা নিও, সেটা ভিআইপি থালির থেকে বেশি ভালো। আর এই যে এই জায়গা থেকে অনেক জিনিস তোমরা কিনতে পারো, বাচ্চাদের টয়েস রয়েছে, তাছাড়া খঞ্জনি রয়েছে, আরও অনেক জিনিস রয়েছে, তোমরা একবার দেখে নাও।
এখানে হচ্ছে ঠাকুরের কি আসন, আসন তৈরি হচ্ছে, আর মন্দির খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে।
ওখান দিয়ে চৈতন্য ভবন যাওয়া যাচ্ছে।
আমরা ওয়েট করছি, মানে ওয়েট করছি না, রেস্ট করছি, খুবই ব্যথা করছে, ওর জন্য রেস্ট করছি, দিয়ে আবার বেরোবো।
আমাদের পাটা ব্যথা করছে,
তোমাদেরকে ভোগটা দেখালাম।
মোটামুটি ছিল, বাট খাওয়া যাবে।
আমরা এখন যাচ্ছি অথেন্টিক ইটালিয়ান পিৎজা খেতে, পিৎজা খেতে দেখছি পাওয়া যায় কিনা।
সরি পাস্তা বলছি, ছিল
চলো।
অবশ্যই এখানে সব ভেজ খাবার রয়েছে। আর এখান থেকে আমরা নিয়েছিলাম এই পিৎজাটা। পিৎজাটা খুবই সাধারণ খেতে, খুব হ্যাবক কিছু না। আর এই যে পুরো ভিউটা নতুন মন্দিরের।
সবার ইয়ে আছে। এইখানে মাঝখানে এসে দাঁড়িয়ে পড়ল, এদিকে কি করছে? থামাতে গেলে আমার ইয়ে যাবে।
আমরা একটু আগে মেন মন্দিরে গেছিলাম, ঠাকুরের দর্শন করে সত্যি কথা বলতে আমি কেঁদে ফেলেছি। এটা তোমাদের সাথে শেয়ার করার মতো কিনা জানি না, বাট আমি নিজের চোখের জল ধরে রাখতে পারিনি। এত সুন্দর ঠাকুর যে কি বলবো। তারপর ওখানে সন্ধ্যা আরতি দিয়ে বেরিয়ে এসেছি। আর ওখানটায় যেহেতু ক্যামেরা নিয়ে যেতে নেই তো যাইনি। আর এখানে দেখো কি সুন্দর সুন্দর দুটো হাতিও দেখেছি আমরা, তোমাদেরকে দেখিয়েওছি। এখন আমরা যাচ্ছি বাড়ির পথে।
তো এখন আমরা চলে যাচ্ছি বাড়ি। আর আমরা আমাদের দুটো দুটো ট্রেন মিস করেছি। সো এখন বেরোনোর সময় হয়েছে, এখন বেরোচ্ছি, বেরিয়ে দেখি ট্রেন পাই কিনা। চলো। তো ফাইনালি বাড়ি চলে এসেছি, আর প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছে, মুখ চোখের অবস্থাও খুব খারাপ হয়ে গেছে। আপাতত ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না। টাটা।